কৃষ্ণ কৃষ্ণ বলে মুদিলাম আঁখি, তবু কৃষ্ণ আমায় ধরা নাহি দেয়। সখী, দিবারাত্র নয়নে জলে ভাসাইলাম দুই আঁখি। ওরে ললিতা, ওরে সখী বিশাখা, কি দোষ করলাম তোরা বল দেখি। ওই গোয়াল রাখাল দেখি বড় নিঠুর কানু, মন নিয়ে করে খেলা অহরহ। প্রেমে পড়িলাম এই গৌরাঙ্গী। দেখিয়া কৃষ্ণ কালো তনু, আমি চন্দ্রভানু রাধে। জানি না মনের কি গোপন সাধে, পড়িলাম প্রেমে কৃষ্ণ সনে ভুলাইয়া লোক লাজ। প্রতীক্ষাতে হইল মলিন মোর রাধা রানী সাজ। ঘরেতে গঞ্জনা শাশুড়ি ননদে, পারি না সইতে। কৃষ্ণ প্রেমে অধীর হয়েছি, পারি না তাদের কইতে। রাধা বিনা কৃষ্ণ থাকলে হতো কি তা দামি? রাধা বিনা কৃষ্ণ যেন মণিহারা ফণি। বল বল সখী কৃষ্ণকে গিয়া, আসে যেন আজও যমুনার তীরে। বলিও তারে করিব প্রতীক্ষা তার পথ চেয়ে, যেন কানু আমায় না যায় ভুলিয়া অসংখ্য সখীর ভিড়ে।